হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি ইন্ডিয়ার ছোট্ট একটি গ্রাম ইটার ভিটার থেকে বলছি, রোজিনা village style vlog থেকে তোমাদের সবাইকে স্বাগতম ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করে আজকের ছোট্ট একটি ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো এর জন্য প্রথমে আমি আজকে কি রান্না করবো সেটা খুঁজে পাচ্ছি না। তো এর জন্য এই যে বাড়িতে দুয়ের মধ্যে সেটা দেখতে পাচ্ছ ধুমরা গাছ, তো এই ধুমরে গাছের শাক তুলে নিতেছি। আগে থেকে ঘরে কিছু মাছ আছে, তো শাকটা উঠানো হয়ে গেল। এবার শাকটা নিয়ে আমি ঘরে রাখবো। দেখো শাকের সঙ্গে আবার একটু উস্তা আর একটা ধুমরা ছোট্ট জালি পাইছি, তো এগুলো নিয়ে ঘরে রাখলাম। তারপরে ধুতে গেলাম, থালাবাটি ধোয়া শুরু করে দিলাম। থালা বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে যাব প্রথমে রান্নার কাজে। তো থালাবাটি ধুইয়া ঘরে এসে বললাম, বন্ধুরা প্লিজ তোমাদের সঙ্গে দুই থেকে তিন চার মিনিট সময় আমি শেয়ার করছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ করে চলে যাও না, আমার সঙ্গে থাকো, পাশে থাকো। ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার ভালোবাসা আন্তরিক শুভেচ্ছা জানাইছি, এটা তোমরা গ্রহণ করো। যাই হোক, শাকটি বাইসে থুইয়া এইদিকে কাপড় ধুতে চলে গেলাম। কি কাও একটু ফ্যানের সুইচ তো, বাবারে বাবারে গরম গরমে থাকুন গেতেছে না। যাই হোক, এইদিকে কাপড়টি ধুয়ে টুয়ে আইনে বৃষ্টি হাঁস করলো। তারপরে কি করব, ঘরে এক সাইডে শুকাতে থুলাম, যে একটা বারান্দা আগলা ঘর আছে ওইখানে শুকাতে থুলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগলো বন্ধুরা লাইক কমেন্ট করে পাশে থাকো। যাই হোক, কাপড় টাপড় শুকা দিয়ে নিলাম। শুকাইতে শুকাইতে ধরো কাজ কাম করতে এনার্জি চলে গেছিলো, একটু ড্যান্স ট্যান্স করে আবার এনার্জি নিয়ে এলাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। তো সোজা চলে গেলাম, পেটে লাগছে তাও এদিকে লাগছে খিদা। তারপরে গেলাম রান্না বান্না করবার নিগে। তো রান্না করলাম, খালি শাক রান্না করব। তো একটা রেসিপি তো আমার পেট ভরবে না, যাই হোক একের থেকে দুই কড়াই সবজি আমার লাগে।
একটা আমরা ভাঙ্গে গেছে।
তো সেই জন্য ভাবলাম যে ঘরে আছে ডিম, ভেজে নেই তিন তিন। তো ঘরে ডিম ছিল, তিন তিন করে ভেজে নিলাম। তারপরে আবার শাক রান্নাটা করব, কারণ একটা সবজি দিয়ে তো আর ভাত খাওয়া হবে না। তো ডিম এইভাবে ভাজলে আমি বেশি ভালোবাসি, সেই জন্য এইভাবে ডিমটা ভেজে নিলাম। ওরে বাবারে আগুন, ফু নিভে গেছে। এদিকে ভাতটা বসিয়ে দিছি, ভাত হয়ে আসলো পরে সেই সময়ে এক সাইডে ও কেরেলা আর এক সাইডে ধুমরাটা বসিয়ে দিয়ে এইদিকে শাকটা ধুয়ে রান্না বসিয়ে দিলাম। দেখো শাকটা কত সুন্দর দেখাচ্ছে, কড়াইতে দেওয়ার লগে লগে দেখো কত সুন্দর একটা কালার I বসে, মনে করে কাঁচাটাই তুলে খাই। তো আঙ্গ মা বাচ্চা থেকে ভাজা মাছ পাঠাই দিছাল জানো, তো সেই ভাজা মাছগুলো দিয়ে সুন্দর করে শাকটাই দেখো রান্নাম। তোমরা একদিন রাইন্দা খাইয়ে দেখবার পারো যে কেমন টেস্টি লাগে। খালি মাংস টাংস খাইয়ে লিভারে তেল ঠেল বান্ধ না, একটু শাক সবজিও খাইও, বুঝছো? খালি ভিডিওর মিশা এসে দেখলে কাম হবো না, ভিডিওর মধ্যে কি দেখাইতাছি কি খাইতাছি একটু অনুভব করো। খালি মাছ আর তেল মাংস খাবা আর ডাক্তারের কাছে যাবা, লিভার তেল হয়েছে ফল্লা হয়েছে অমক তমক, তার কি কাম আছে সবসময় এই জন্য খাবা শাক সবজি উস্তে দুমড়ে যা আছে, ভাতটা একটু কম খাবা, এমনি একটু বেশি খাবা। যাই হোক, পেঁয়াজটারে আর মরিচটারে ভালো করে চটকে তেল সর্ষের তেল মিশাইয়া তারপরে অগ দুইভাবে ভাব করলাম।
এমবিরে বর্ডারে একটা ফালাইলাম, অম্বিরে বর্ডারে একটা ফালাইলাম। ফালাইয়া দুয়াটা এর পিষিয়ে সুন্দর করে দেখো কত চটকে চটকে ভর্তা বানিয়ে নিচ্ছি। এইভাবে একদিন ভর্তা বানিয়ে ভাত খাইছে, কেমন স্বাদ লাগে। আর খালি খাবা মাংস আর ভুড়ি, আমার রাগ ওঠে মাংস দেখলে, আমার আমার শরীরটা জ্বলে। তো দেখো সবজিটা কত সুন্দর হয়ে গেছে। এদিকে রান্না বান্না করে এই রুমে দেখি আতিফের অবস্থা এইরকম। একটা মুরগির বাচ্চা তো কাইয়ে, দুইটা মুরগির বাচ্চা আসলে একটা চিল কাইয়ে নিয়ে গেছে, আর একটা মুরগির বাচ্চা মাথায় তুলে রাখে জানো, রাত্রে ঘুমাবো তাও নিয়ে হয় এরকম আঁকবো ই করবো, আমার তো রাগ উঠে জায়গা। টাকলার মধ্যে দেখো মুরগির বাচ্চা শুকাইতাছে। যাই হোক ওইসব বাদ দাও। তো এদিকে এই যে দেখো ভাত বাইরে কত সুন্দর করে বসাই দিছি, মনে করো যে তোমাকে দেখে এবার খাবার মন ধরছে না, নাই কোয়া হারুম না, আমার জিভেতে জল যেতেছে। তো thank you so much. ভিডিওটা যদি ভালো থাকে তাহলে লাইক করো আর আমার পাশে থাকো। পরবর্তী ব্লগ ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবো। কালকে আবার চলে যেতেছি।